Hello everyone, good morning to Kolkata. Kolkata থেকে প্রথম সকাল। কালকে তো রাতে এসেছিলাম, বাহিরটা মানে জানলাটা খোলা হয়নি, বাহিরে এরকম একটা গাছপালা, এখানে সিটি ভিউ ঠিক না, এখানে স্থানীয় মানুষের কিছু বাড়িঘর অল্প দেখা যাচ্ছে, কিন্তু বেশ বড় একটা জানলা আছে কিন্তু এখানে। তো হলো আমরা সাড়ে সাতটায় উঠে গেছি। ইপসি ইপসি বুড়িও সকাল সকাল উঠে গেছে, আমরা সাড়ে সাতটার দিকে উঠে রেডি হয়ে গেলাম। আজকে যাবে ইপসি ওর বড় দিদির বাড়ি, আমার বড় ননাসের মেয়ের বাড়ি যাব। সারাদিন ওখানে থাকবো, তারপর বিকালে আসবো, তাই তো ইপসি? এ, তুমি কি খুশি দিদি ভাইয়ের বাড়ি যাচ্ছে? এখন রেডি হয়নি মেয়ে, আমি আগে রেডি হয়ে নিলাম, তাকে ওকে রেডি করাবো। আর একে যে কী খাও এটা নিয়ে একটা চিন্তা, এখন হোটেলের খাবার কতটুকু খেতে পারে। ওকে তো সকালে একদম ল্যাটা খিচুড়ি যেটা বলে ব্লেন্ড করে খাওয়ানো হয়, তো আজকে চেষ্টা করা যাক যদি একটা ডিম খাওয়াতে পারি বা যে কোনো। তো আজকে রেডি। আর এখন কলকাতায় যে কী পরিমাণে গরম, এক্সট্রা ড্রেসও নিয়ে নিলাম, মারাত্মক গরম। আমাদের বাংলাদেশে গরমের চেয়ে এখানে গরমটা মানে কেমন যেন বিচ্ছিরি গরম, ইপসির ভাষায় বিচ্ছিরি গরম। কালকে এয়ারপোর্ট থেকে বের হয়ে ইপসি বললো না বিচ্ছিরি গরম। আর এই রুমটা আমরা ছাড়বো না, এই রুমটাতে আজকেও থাকবো আমরা এই হোটেলে। কি খুঁজছো তুমি ব্যাগে?
Chocolate biscuit.
Chocolate biscuit. সকালবেলা খালি পেটে ওর রাতে মানে কিছু খাওয়াতে পারিনি, এত টায়ার্ড ছিল, যে পরিমাণে দুষ্টামি করলো না খেয়ে ঘুমিয়ে গেল।
চকলেট বিস্কুট দাও, চকলেট বিস্কুট দাও।
না আমার মনে হয় গলাটা ভেঙে গেছে, ঠান্ডা ঠান্ডা গরম সব মিলিয়ে।
মেয়েকে একবার পর্দা সরানো দেখানোর পর থেকে ওরকম ননস্টপ শুধু পর্দা সরিয়ে জানলাটাকে এরকম ফাঁকা করে রাখছিল। তো ওকে কোনো রকম তাড়াতাড়ি রেডি করে আমরা এখনই বেরিয়ে পড়বো, দেরি হয়ে যাচ্ছে।
কলকাতা শহরে প্রথম বের হলাম সকাল সকাল। এই এলাকায় তো থাকা হয় না এর আগে, নিউ মার্কেট এলাকায় সবসময় ভিড় থাকে না নিউ মার্কেট এলাকায়। আর এই যে ইয়েলো ট্যাক্সিগুলা, উফ, কলকাতার ঐতিহ্যবাহী ইয়েলো ট্যাক্সি। এই নিউ মার্কেট এলাকা তো অনেক রাত পর্যন্ত থাকে, ওপেন থাকে রাত একটা দুটা পর্যন্ত, যার জন্য সকালবেলাটা ওরকম অতটা ওপেন হয়নি মার্কেট টার্কেট বলো, মানুষজন একটু মানুষ কমই মনে হচ্ছে। কালকে রাতে যতটা মনে হচ্ছিল আসার পর এত ভিড় মানুষ, এই জায়গাটা পুরো জমজমাট হয়ে থাকে নিউ মার্কেট এলাকা।
দোকানগুলোই রাতের বেলা কী যে জমজমাট ছিল, আর এই রাস্তা দিয়ে হাঁটাই যায় না, রাতের বেলা এত মানুষ থাকে। এখন যতটা ফাঁকা দেখা যাচ্ছে, এই যে খাবারের দোকানগুলোর পাশে তো খুবই ভিড় থাকে, সারা দিনই ভিড় লেগেই থাকে, অনেক রাত অবধি ভিড় থাকে। তো এই যে নিউ মার্কেট দেখা যাচ্ছে, অবশ্য আমাদের যাওয়া হয়নি, গতকাল রাতেই মাত্র আসলাম।
নিউ মার্কেট এলাকায় থেকে যদি শপিং না হয় তাহলে কি আর জবে বলেন? কখন থেকে, কবে থেকে শপিং শুরু করবো আমরা?
অবশ্যই শপিং করবো
আজকে রাত থেকে।
আজকে রাত্রে।
আজকে রাত্রে বাচ্চাদের সব দিয়ে আপনার আমি শুরু করবো শপিং, একদম একদম গলি থেকে শুরু করবো, সব গলি হারা গেলে আবার ফোন দেবো। আসো আমাদের, হ্যাঁ এই যে সুন্দর সুন্দর স্কার্ট,
এই যে একটা শাড়ি স্কার্ট কিনবো।
প্লাজোগুলো সুন্দর না চিকেনের?
আর এই যে কলকাতার ঐতিহ্যবাহী রিক্সা দেখে মনে হলো এটা একবার চড়তেই হবে। আমার খুব ইচ্ছা এই রিক্সা একটু চড়বো, অনেক আগে একবার চড়েছিলাম, মনেও নেই। নিউ মার্কেটের ভিতরে যে এরকম ওয়াও মোমোর এত বড় একটা দোকান হয়েছে আগে দেখিনি।
ইন্ডিয়ার ফার্স্ট, কলকাতার ফার্স্ট পাতাল ট্রেনে উঠবো এখন। এর আগে বহুবার উঠেছি, তখন তো ব্লগ করতাম না, আজকে ব্লগ করি এখন, তাই দেখিয়ে দিই ব্লগের মাধ্যমে। এখানে আসবে, ওয়েট করছি। আর কি যে গরম, সবাই ঘেমে ঠেমে অস্থির, মারাত্মক লেভেলে গরম। বাচ্চাগুলো খুব দুষ্টামি করছে। আশা করি আর পাঁচ দশ মিনিটের ভিতরে চলে আসবে, বেশি সময় তো লাগে না, মানে একটু আগে একটা গেল এই জন্য। এসপ্ল্যানেডে এরপরে যাব হলো দমদম, দমদমে নেমে ননাসের বাড়ি যাচ্ছি সবাই একসাথে। আর এই যে হলো বুড়িগুলা নন স্টপ লাফালাফি করে যাচ্ছে।
মিষ্টি বানাচ্ছি কেন রং দিয়ে?
হ্যাঁ দেখি
Station Shyambazar, station Shyambazar.
এটা
শ্যামবাজার, আমরা কোথায় যাব?
শ্যামবাজার।
দমদম।
দমদম।
আমরা দমদম যাচ্ছি। দমদম কার বাসা?
বড়দিদির বাসা।
বড়দিদির বাসা। ইয়েস, এই দিদি চলে আসছে।
আমরা অনেক কষ্টে মোটামুটি মধ্যমগ্রাম আসলাম। প্রথমে মেট্রোতে এসেছিলাম, তারপর লোকাল ট্রেন, এবং এত গরমে এই বাচ্চাদের নিয়ে স্টেশনে এক মাথা থেকে আরেক মাথায় যাওয়া, কোলে নিয়ে সিঁড়ি দিয়ে ওঠা নামা, মানে ভীষণ কষ্ট হলো। আমার হাজব্যান্ডটা তো বেশি, ওই ইপসিকে কোলে নিয়ে গেছিলো। তো হলো মধ্যমগ্রাম এসে আমরা এখানে এই মিষ্টির দোকানটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, এখান থেকেই সাধারণত আমরা আসলে এখান থেকে মিষ্টি নিয়ে যাই। তো ওদের হলো অনেক মিষ্টির অপশন, এত সুন্দর সুন্দর ভ্যারিয়েশন আছে। তো এখান থেকে আমরা একটা মিষ্টি, ইপসিয়া হলো সকাল থেকে না খেয়ে আছে, তো চকলেট মিষ্টিটা দেখে খেতে চাইলো, তো এটা নিয়ে ওকে দেওয়া হলো। কিন্তু কি মিষ্টিটা এতই মিষ্টি এবং খুবই বাজে খেতে, পরে হ্যাঁ ফেলেই দিতে হলো। আমিও খেতে পারছি না, আর ইপসি মুখে দিয়ে আমাকে খাবে না। পরে আমি মুখে দিয়ে দেখলাম আসলে তো অনেক গরম। আর এই যে আমাদের অবস্থা, ধরধর করে ঘামছি, একদম লাল হয়ে আছি সবাই গরমে, কারণ অনেক হাঁটা হয়েছে।
একা একা বসে আছে ইপসি, যাচ্ছে আগে যাবে হলো কুটি দাদুর বাসায় না? কুটি দাদুর সব আসার জন্য মিষ্টি রেডি, আলাদা আলাদা। আমরা এক বাসায় যাবো, ওর বাবা আবার আরেকটা দেখা করে আসবে, আমরা আয় তো আজকে সারাদিনই এদিক ওদিক, খালি এদিক ওদিক। এই যে পিসা, পিসা ইয়া, পিপির কোলে উঠে গেছে কে? এটা কে? পিপিকে এটা আদর করে দাও, এটা আদর করে দাও, আদর ছাই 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 বলে বাবা।
প্রথমে চলে আসলাম ছোট কাকার বাড়িতে, ইপসির কুট্টি দাদু। এখানে ওর একটা পিপি আছে, আমার একটাই ননদিনী, ছোট্ট এক ননদিনী আছে, ওদের সাথে দেখা করে আবার বেরিয়ে পড়লাম।
দেখে দেখা করে যাবো না, কাকা আসলে দেখা করে যাবো না। টাটা, আসলাম।
কুট্টি কাকার বাড়ির কিছু সামনেই হলো ননাসের মেয়ের শ্বশুর বাড়ি, মানে আমরা যেখানে আজকে যাব। বৃষ্টির জন্য অনেকটা সময় এখানে আটকা পড়ে থাকলাম, তারপরে আসলাম আর কি, এসে এগুলোকে আগে স্নান করিয়ে দিলাম।
ইপসি এরকম করে না।
তবে আজকে যতক্ষণ বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম, ইপসি মাঝখানে বারবার যেই ভিজছিল, একটু একটু করে ভিজে আসছিল। ও আমার খুব ভয় লাগে, বৃষ্টিতে ভিজলেই ওর জ্বর চলে আসে, ঠান্ডা না লাগে। ওয়েদার ভীষণ ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই যে আমাদের ভাগ্নি কি সুন্দর রান্না করেছে, ওর শাশুড়ি রান্না করেছে, আমার দিদি, মানে তিনজন মিলে প্রতিটা আইটেম এত মজার হয়েছে। এখানে আছে বাসন্তী পোলাও, সাথে গরম গরম বেগুন ভাজা, এবং দিদির বেগুন ভাজিটা এত মচমচে হয়, এত মজা। বাসন্তী পোলাওটা আমার ভাগ্নি করেছে, তো ভাগ্নি হাতের বাসন্তী পোলাও অনেক মজার ছিল। আর সাথে যে মাটন কষাটা এত মজার ছিল, আর কি বলবো, বেয়ান তো এক সমান খাবার দিয়ে যাচ্ছে, আমি কোনোভাবে আটকাতে পারছি না। আতিথেয়তার কোনো কমতি নেই, এত যত্ন করছিল, মনে হচ্ছিল মানে একদম কাছ, আসলে ওরা অনেক কাছের মানুষ, উনি এত আদর করছিল। হলো মেয়েকে খাইয়ে নিয়েছি, এবার আমি ধীরে সুস্থে তৃপ্তি করে খাচ্ছি। আর এই যে মাটনের এই যে ক্যালসিয়ামটা খেতে কি যে মজা, একদম, আর একদম নরম হয়েছিল মাংসটা, খুবই মজার ছিল প্রতিটা রান্নাই। আমার খুব তৃপ্তি সহকারে আমি আর দিদি আগে খেয়ে নিলাম, কারণ বড়রা নাকি আশেপাশে ঘুরছে, ওরা আসুক তারপরে, তার আগেই আমরা খেয়ে নিলাম। আর আজকে যেন বৃষ্টি কোনোভাবে থামার নামই নিচ্ছে না, সেই যে আমরা আসার পর থেকেই বৃষ্টি চলছে ননস্টপ। আমরা তো প্রথমে ভেবেছিলাম আমরা আসার পরে অনেক গরমে পড়বো, কিন্তু এখন দেখছি যে শুধু বৃষ্টি চলছে, আরও নাকি এরকম দুদিন শুধু বৃষ্টি থাকবে। এখন তো টেনশনই হচ্ছে এই বৃষ্টির ভিতরে কি করে ঘোরাঘুরি করব, এত বৃষ্টির ভিতরে মানে কোথাও বাইরে যাওয়াটাও তো মুশকিল বাচ্চা কাচ্চা নিয়ে।
গেল পড়ে গেল, আবার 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 আবার
আবার পড়ে গেল। আচ্ছা, ওই যে মা ভিডিও করছে, মা ভিডিও করছে। আচ্ছা, হুম হুম হুম, পড়ে গেল, পড়ে গেল। ওই যে দিদি, ওই দিদি বললো না পড়ে গেল।
এই হলো আমার ননাসের মেয়ে, আমাদের বড় ভাগ্নি। ওর ওরা এক ভাই এক বোন, ওর ভাই কানাডাতে আছে আর মেয়ে হলো এখানে বিয়ে দিয়েছে। আমরা গত বছর কিন্তু এসেছিলাম, ওর বিয়ের ব্লগ আছে আমার চ্যানেলে। এই যে ওর বিয়ের কিছু ছবি ওর বেডরুমে সুন্দর করে টানানো। আর মেয়েটা হলো ইপসিকে আদর করছে আর অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিল। আসলে আমরা এত দূরে থাকি, চাইলেই সবসময় ওদের সাথে দেখা করতে পারি না। যে যতক্ষণ আমাদের গাড়ি ছাড়ছিল না, মেয়েটা দাঁড়িয়েছিল, দিদি তো গেটের কাছে এসে আমাদেরকে বিদায় দিচ্ছিল। দিদির বাড়িতে আর যাওয়া হয়নি, দিদির বাড়ি অনেক দূরে, কৃষ্ণনগর আর যাওয়া হয়নি। তো মেয়ের বাড়ি বেরিয়ে গেলাম।
খুব ভালো একটা সময় কাটলো। এসেই দিদিদের সাথে দেখা করতে এসেছিলাম, খুব ভালো হয়েছে। আর মানে মনটা না কেমন যেন করছিল, আর কবে আবার দেখা হবে, এই এক বছর এক দেড় বছর পরে দেখা হলো, আবার আদৌ আসতে পারবো কি না, কবে আসবো, খারাপ লাগছিল। দিদিরাও খুব মানে মন খারাপ করছিল, মেঘলা তো রীতিমতো কান্নাকাটি করছে। তো মেয়ে হল টায়ার্ড হয়ে ঘুমিয়ে গেছে, ভালো হয়েছে, কারণ ও গাড়িতে ঘুমালেই আমাদের একটু নিশ্চিন্তে থাকি, না হলে ও বমি করে দেয়, মানে বমি করার একটা চিন্তা থাকে। ও হলো এসি গাড়িতে থাকতে চায় না, দুষ্টামি করে, তো ঘুমে একটু পরে ভেঙে গেল।
এই রে
এই রে
গাড়ি।
কি?
One two three four five six seven nine ten six seven eight nine ten six seven eight.
ইপসিও ঘুম থেকে উঠে ওর বড়দিদির কথা, পিসির কথা মনে করছিল, জিজ্ঞেস করছিল আবার কবে যাব। তো আমরা হলো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, আমরা বিকেল বিকেলে বেরিয়েছিলাম, সাতটার মতো এখন বাজে।